বুখারির হাদিসে আছে রসুল সাল্লাহ একদিন স্বপ্নের মাধ্যমে কবরের আদাবের কিছু উদাহরণ দেখেছিলেন যা তিনি আমাদের শেখানোর উদ্দেশ্যে বর্ণনা করেছেন রসুল সাল্লাহ আলিউসাল্লাম দেখলেন দুজন লোক এসে তার দুহাত ধরে তাকে জেরুসালামের দিকে নিয়ে যাচ্ছে হঠাৎ তিনি দুজন মানুষকে দেখলেন এক ব্যক্তি বসে আছে আর আরেক ব্যক্তি লোহার আঁকড়া হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি লোহার আঁকড়াটা নিয়ে বসে থাকা ব্যক্তির মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছিল এবং এমনভাবে টেনে বের করছিল যে সে ব্যক্তির এক পাশের গাল পুরোপুরি ছিঁড়ে যাচ্ছিল এরপর সে একইভাবে তার অন্য গালে আঘাত করছিল এবং ততক্ষণে প্রথম গালটি আবার ঠিক হয়ে যাচ্ছিল এভাবে করে তার শাস্তি চলতে থাকল রসুল সাল্লু আলহিসাল্লাম জানতে চাইলেন এসব কেন হচ্ছে তখন তার সাথী ফেরেস তারা বলল চলুন চলুন অর্থাৎ ব্যাখ্যা পরে হবে এরপর তিনি চিৎ হয়ে শুয়ে থাকা এক ব্যক্তির পাশে এসে উপস্থিত হলেন তার মাথার কাছে পাথর হাতে এক ব্যক্তি দাঁড়িয়ে পাথরটা দিয়ে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল নিক্ষিপ্ত পাথরটি দূরে গড়িয়ে যাওয়ার ফলে নিক্ষেপকারী ব্যক্তি তার তুলে নিয়ে শুয়ে থাকা ব্যক্তির কাছে ফিরে আসতে আসতেই তার মাথা আবার আগের মতো জোড়া লেগে যাচ্ছিল এভাবে বারবার তার মাথা ভেঙে চুরমার হতে লাগল রসুলসাল আলহিউ আবারও জিজ্ঞেস করলেন এই লোকটি কে ফেরিস তারা আবারও বলল চলুন চলুন অর্থাৎ ব্যাখ্যা পরে হবে এরপর তারা একটি গর্তে পৌঁছলেন যা অনেকটা তন্দুরের মতো ঘরটির গভীরে আগুন জ্বলছিল সে ঘর্তে ছিল অসংখ্য উলঙ্গ নরনারী আগুনটা নিচ থেকে তাদের কাছে ধেয়ে আসছিল আর তারা জুড়ে চিৎকার করে উঠছিল আবার ওরা সুলতাল্লাহ আলিমা তাদের ব্যাপারে প্রশ্ন করলেন আবারও ফেরেস তারা বলল চলুন চলুন এরপর তারা একটি নদীর কাছে এসে হাজির হলেন যেখান দিয়ে বই চলছিল রক্ত সে রক্তের নদীর মাঝখানে দাঁড়ানো ছিল একটি লোক নদীর তীরে একজন দাঁড়িয়েছিল এবং তার সামনে ছিল একটি পাথর নদীর মাঝখানে লোকটি নদী থেকে বের হয়ে আসার জন্য অগ্রসর হলেই তীরে দাঁড়ানো লোকটি সে ব্যক্তির মুখ বরাবর পাথর নিক্ষেপ করছিল এতে সে আগের জায়গায় ফিরে যাচ্ছিল এমনভাবে সে যতবার তীরে উঠে আসতে চেষ্টা করে ততবার সে ব্যক্তি তার মুখ বরাবর পাথর নিক্ষেপ করে আগের জায়গায় ফিরে যেতে বাধ্য করে এরপর নবীজি সাল্লিসাল্লাম আরও বেশ কিছু আশ্চর্য দৃশ্য দেখলেন এবং সব শেষে আবারও তিনি যা যা দেখলেন সেগুলোর ব্যাখ্যা জানতে চাইলেন তখন ফেরেস্তারা বলল আপনি প্রথমে যে ব্যক্তির গাল ছিঁড়ে ফেলার দৃশ্য দেখলেন সে একজন মিথ্যাবাদী মিথ্যা কথা বলে বেড়াতো তার বলা মিথ্যা কথা ক্রমাগত বর্ণিত হয়ে দূর দূরান্তে পৌঁছে যেত কেয়ামত পর্যন্ত সে কবরে এভাবে শাস্তি পেতে থাকবে যে ব্যক্তিকে পাথর মেরে মাথা ভেঙে ফেলা হচ্ছিল সে এমন ব্যক্তি যাকে আল্লাহ কোরআনের শিক্ষা দান করেছিলেন কিন্তু সে রাতের বেলায় কোরআন না পড়েই ঘুমিয়ে যেত এবং দিনের বেলায় কোরআন অনুযায়ী আমল করত না সেও কেয়ামত পর্যন্ত এভাবে শাস্তি পেতে থাকবে গর্তের মধ্যে আপনি যাদের দেখেছিলেন তারা ছিল ব্যবীচারী আর রক্তের নদীতে আপনি যাকে দেখলেন সে ছিল সুদখোর বোহারি এবং মুসলিমের আরেকটি হানিসে আছে রসৌলসাল্লাহ ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন এই দুই কবরবাসীদের শাস্তি দেওয়া হচ্ছে কিন্তু তারা এমন পাপের জন্য শাস্তি পাচ্ছে যা থেকে বিরত থাকা খুব কষ্টকর ছিল না একজন অন্যের ব্যাপারে নামি মা অর্থাৎ মিথ্যা গল্প রটিয়ে বেড়াতো আর অন্যজন প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার পর নিজেকে ঠিকভাবে ধুয়ে নিত না বরজাখের জীবনে চুরি করার শাস্তিও বেশ ভয়ানক বুখারি এবং মুসলিমের আরেকটি হাদিসে বর্ণিত রয়েছে খাইবারের যুদ্ধে রিফা আহ ইবেন নামের একজন দাস শহীদ হন বাকি সাহাবিরা তার প্রশংসা করে বলছিলেন সে তো শহীদের মর্যাদা পেয়ে গেল তখন রসুল সাল্লাহ বললেন সে শহীদ হওয়া সত্ত্বেও এই মুহূর্তে শাস্তি পাচ্ছে একদিন সে একটি ছোট কাপড় চুরি করেছিল সেই কাপড় এই মুহূর্তে আগুন হয়ে তাকে জ্বালিয়ে দিচ্ছে রসুল সাল্লিম ইসাল্লাম তার ইসরা ও মেয়ারাজের যাত্রায় একদল লোকদের দেখেছিলেন যাদের ঠোঁট আগুনের কাঁচিতে কেটে ফেলা হচ্ছিল জিবরা আলিহ ইসাল্লাম বলেছিলেন তারা তোমার মধ্যে ভালো কাজ করার উপদেশ দিত কিন্তু নিজেরাই সেই ভালো কাজগুলো করতো না তারা কোরআন পড়ত কিন্তু বুঝতো না এই আজাবগুলো নিঃসন্দেহে ভয়ানক আমরা অনেকেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না আমরা শুধুমাত্র আল্লাহর রহমত এবং ভালোবাসার গল্প শুনতে চাই আবার অনেকে প্রশ্ন করে ফেলি যে আল্লাহ বাবা মায়ের চেয়েও বহু বহু গুণে বেশি ভালোবাসেন সে আল্লাহ কেন আমাদেরকে এমন শাস্তি দেবেন অন্যরা বলেন ইসলাম তো শান্তির ধর্ম তাহলে এখানে এসব ভয়ঙ্কর শাস্তি পুড়িয়ে ফেলা কেটে ফেলা এসবের কথা কেন বলা হয় বাস্তবে আমরা যখন আল্লাহর অমান্য করি সেই কাজটা কতটুকু কুৎসিত তা দুনিয়ার জীবনে সুস্পষ্ট হয় না আল্লাহ কত মহান এবং তার কোনো আদেশের অমান্য করা কত ভয়ঙ্কর একটি কাজ এর পরিণতি আসলে কত প্রকাণ্ড তা আমরা বুঝতে পারি না বুঝতে পারি না বলে আমরা শুধুমাত্র আল্লাহর অসীম রহমত নিয়ে ভাবতে ভালোবাসি তার পরিপূর্ণ বিচারের কথা ভাবতে ভালোবাসি না একটা খারাপ কাজ করার পরিণতি সেই কবরের আদাবের সমানই ভয়াবহ কিন্তু আল্লাহ যেহেতু আমাদের অত্যন্ত ভালোবাসেন আমাদের জান্নাতে যাওয়ার পথ করে দেওয়ার সুযোগ খুঁজতে থাকেন তাই তিনি আমাদের তাৎক্ষণিকভাবে শাস্তি দিয়ে দেন না বরং আমাদের সারা জীবনটা দিয়ে দেন ফিরে আসার আহ্বান দিতে থাকেন বিভিন্নভাবে আমাদের ডাকতে থাকেন এবং ফিরে আসা মাত্রই আমাদের ক্ষমা করে দেন